সবাইকে জানাই শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমি যাচ্ছি ছোট মোল্লাখালি, আমার শ্বশুরবাড়ি। তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির জার্নিয়ে তোমরাও পাশে থাকো, দেখা হচ্ছে। তো রেডি হয়ে গেছে হয়ে গেছে শার্টটাও পরে নিয়েছি। তো বন্ধুরা কমেন্টে জানাও শার্টটাকে পরে আমাকে কেমন লাগছে, কমেন্টে জানাও তোমরা, ঠিক আছে? টোটো ধরবো, তার আগে একটু মিষ্টি কিনে তারপরে টোটো ধরবো। কুড়ি নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ক্যানিং লোকাল।
আরে না কই যাব।
আমাদের বোট বারোটার সময় ছাড়বে। তোমরা যেভাবে পাশে ছিলে সেইভাবে পাশে থাকো।
আমি যে বোটটা করে যাচ্ছি তোমরা শুধু সেই বোটটা দেখো বস। বোটগুলো জঙ্গলে যায়। তো আমি এখন চুনোখালিতে আছি। এখান থেকে বোট বারোটা পনেরোতে ছাড়বে। এবার তোমাদের বাইরের ভিউটা দেখাই, তোমরা দেখো শুধু। দেখতে দেখতে বড় মোল্লাখালি পৌঁছে গেলাম। এখান থেকে ভ্যান ধরবো, ভ্যান ধরে শ্বশুরবাড়ি। তো ফাইনালি চলে এলাম আমার শ্বশুরবাড়ি। চারিদিকে সবুজ আর সবুজ, তার মাঝখান থেকে হেঁটে চলেছি। আমার মেয়েটা আমাকে দেখে খুব খুশি।
ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে পাশে থেকো তোমরা।